স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করি যে ভুয়া নার্স কারা, আমরা যদি সবার প্রথম আমরা দেখতে হবে নার্সের ডেফিনেশনে কি আছে। নার্সের যে ডেফিনেশন আছে, আমাদেরকে যে ডেফিনেশন শেখানো হয়েছে সেখানে নার্সের ডেফিনেশনের শুরুতেই লেখা আছে তাকে সর্বনিম্ন একটা বেসিক নার্সিং এডুকেশন গ্রহণ করতে হবে, একাডেমিক এডুকেশন। তো আমরা এখন বর্তমানে আমাদের যে প্রাইভেট ক্লিনিক এবং নার্সিং হোমগুলো আছে, আমরা এগুলো অনেকেই দেখতেছি অহরহ, যাদের নার্সিং ব্যাকগ্রাউন্ডের কোনো একাডেমিক স্টাডি নাই, তারা একাডেমিক ফর্মে কোনো রকম রেজিস্টার প্রাপ্ত নয় এবং কি তারা বিএনএমসির আওতাধীন, বিএনএমসি অর্থাৎ Bangladesh nurses and midwife council যেটা, সেটার আওতাধীনও তারা নয়, তারা কোনো তাদের কোনো বেসিক এডুকেশনও নাই, তারা এইভাবে প্রাইভেট ক্লিনিকে তারা জব করতেছে। তো এই মুহূর্তে আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে চাচ্ছি এবং আমরা খুবভাবে চাই যে তারা যেন আমাদের এই সোনার বাংলা থেকে নির্মূল হয়। আমরা একজন নার্সিং শিক্ষানবিশ নার্স হিসেবে বলেন বা দেশের ভবিষ্যৎ নার্স হিসেবে বলেন, আমরা কখনোই চাই না যে আমাদের দেশের জনগণের চিকিৎসা খাত ক্ষতির সম্মুখীন হোক বা এই ভুয়া নার্সদের দ্বারা চিকিৎসা নিতে এসে, সেবা নিতে এসে তারা উল্টো স্বাস্থ্যর ক্ষতির ঝুঁকির সম্মুখীন হোক, আমরা এটা কখনোই চাই না।
দাবি একটাই, আমরা তিন ইয়ার নার্সিং সায়েন্সে পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে আমাদের দাবি, আমাদের যদি তাদের, তারা যদি আমাদের মতনই হয় তাহলে আমাদের স্থানটা কোথায় গেল? আমাদের কথা একটাই, আমরা ভুয়া নার্সের নির্মূল চাই, নির্মূল।
তারা রেজিস্টার প্রাপ্ত না, এই জন্য আমরা এখানে আন্দোলনে আসছি যে ভুয়া নার্স নির্মূল চাই। আমাদের দাবি একটাই, ভুয়া নার্স নির্মূল চাই।
আমাদের দাবি কিন্তু তারা হচ্ছে আমাদের দাবির সমতুল্য, যার ফলে আমাদের স্থানটা কোথায় গেছে?
হ্যাঁ।
আমরা আমরা দেখা যায় যে তিন ইয়ার পরে রেজিস্টার প্রাপ্ত হয়ে অনেক বেকার নার্স বসে থাকে, তারা তারা তাদের সম অধিকার পায় না ভুয়া নার্সের জন্য। রেজিস্টার প্রাপ্ত যারা রেজিস্টার প্রাপ্ত নার্স তারা এই কিছু করতে পারে না, তাহলে তাদের আর আমাদের পার্থক্য কোথায় হলো? আমরা এটার সমতুল্য আমরা হতে চাই না। আমরা চাই ভুয়া নার্স বাংলাদেশে থাকবে না, স্বাধীন বাংলাদেশে কোনো ভুয়া নার্সের ঠাঁই হবে না। চিকিৎসা।
আমরা আমাদের টাঙ্গাইল জেলা বা অন্যান্য জেলা সকল জেলায় এই এই কার্যক্রমটা শুরু হয়েছে যে ভুয়া নার্স নির্মূল। আসলে ভুয়া নার্স বলতে কী বুঝি, সেটা হচ্ছে আমরা আমরা হচ্ছে তিন বছর চার বছর যে কোর্স আছে, তিন বছর কোর্স হচ্ছে ডিপ্লোমা, চার বছর হচ্ছে বিএসসি কোর্স। এর যে আমরা একাডেমিক শিক্ষাটা নিচ্ছি, এর মাধ্যমে আমরা যে একটা নার্স হইতেছি, কিন্তু যারা ক্লিনিকে বা হসপিটাল আছে, মানে হসপিটাল যাদের কোনো একাডেমিক শিক্ষা বা প্রাতিষ্ঠানিক শিক্ষা কোনো নাই, তা কিন্তু তারা হচ্ছে রীতিমতো তারা কাজ করতেছে, কিন্তু আমরা সে প্রাপ্য যে আমাদের দাবিটা এটা আমরা পাচ্ছি না। তাই আমরা চাচ্ছি যে আমাদের প্রাপ্য দাবিটা আর হচ্ছে আর আর তারা যে আমরা যে আমরা শুধু নামমাত্র বেতনে ঢুকতেছি, আমরা তিন বছর চার বছর যে ডিপ্লোমা বা বিএসসির যে কোর্সটা করতেছি, আমাদেরকে যখন আমরা ক্লিনিকে জব নিতে যাই তখন তারা বলে চার পাঁচ হাজার টাকা মাত্র, কিন্তু আমাদের যে তাদের তারা যে তারা তারা একাডেমিক কোর্স করে নাই, তাদেরকে চার পাঁচ হাজার টাকা বললেই তারা হচ্ছে জবটা করতেছে। কিন্তু আমাদের এডুকেশন লেভেল দেখতে হবে, আমরা ইন্টার পাস করে সবাই এখানে আসছি। এখন আপনি কোয়ালিটি দেখবেন, কারণ এখন আপনার ন্যূনতম যে হচ্ছে গার্মেন্টসের যে একজন শ্রমিক, তারও হচ্ছে পারিশ্রমিক মাস শেষে পনেরো হাজার টাকা, কিন্তু আমরা যেখানে যাই তারা বলতেছে মাত্র পাঁচ ছয় হাজার টাকা। এটা কি? আমাদের এই বৈষম্য দূর করতে হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে ভুয়া নার্স নির্মূল করবে। আর ভুয়া নার্স নির্মূল করার মাধ্যমে আমরা আমাদের যে সঠিক জায়গাটা, এটা আমরা হচ্ছে বুঝে নিতে চাচ্ছি।
ভুয়া বলতে আমরা তাদেরকে বোঝাচ্ছি যারা হচ্ছে নন রেজিস্টার্ড, নন ডিপ্লোমা, যাদের কোনো সার্টিফিকেট নাই, এডুকেশনাল কোনো কোয়ালিফিকেশন নাই, কিন্তু তারা চাকরির ক্ষেত্রে আমাদের থেকে এক্সপিরিয়েন্সের জন্য চাকরি পেয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না। কিন্তু আমরা কেন পাবো না? আমরা যেখানে চার বছর তিন বছর এডুকেশনাল পড়াশোনার পাশাপাশি আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিস করছি, সর্বশেষ আমরা ইন্টার্নশিপ করতেছি, তাহলে আমরা কীভাবে এক্সপিরিয়েন্স না হই? তারা আমাদের এক্সপিরিয়েন্সের জন্য চাকরি দিতে চাচ্ছে না, ওইটা আলাদা বিষয়। আমরা ইন্টারন্যাশনালি টাইম শিডিউল যেটা, ওইটা মেনটেন করতে পারতেছি না দেখে আমরা বেসরকারিভাবে চাকরি পাচ্ছি না।
নার্সের সংখ্যা অনেক বর্তমানে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি হাসপাতাল, প্রাইভেট এবং ক্লিনিকে ভুয়া নার্স এবং মিডওয়াইফ দ্বারা ছয় লাখ। তা আমাদের মূল এজেন্ডা হচ্ছে এই টাঙ্গাইল জেলার যতগুলো নার্স আছে, মানে হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল এবং ক্লিনিক আছে, সেখান থেকে ভুয়া নার্স এবং মিডওয়াইফ নির্মূল অভিযান পরিচালনা করার জন্যই আমরা স্মারকলিপি পেশ করছি। সেক্ষেত্রে সিভিল সার্জন বরাবর এবং জেলা প্রশাসক বরাবর আমরা
এই যে ভুয়া নার্সের কথা বলতেছেন, ভুয়া নার্স বিভিন্ন ক্লিনিকে আছে, এটা কি আপনারা মোটামুটি অবগত?
অবগত বলতে একশো পার্সেন্ট অবগত, শুধু আমরা অবগত না, টাঙ্গাইলের আপামর জনসাধারণ সবাই অবগত।
বিগত দিনে কি কখনো আন্দোলন করছেন আপনারা?
হ্যাঁ, বিগত দিনে আমাদের এই ভেজাল নার্স নির্মূল কমিটির তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা, অর্থাৎ মন্ত্রণালয় থেকে শুরু করে যেখানে যেখানে আমাদের স্মারকলিপি তথা আমাদের চিঠি দেওয়া দরকার আমরা দিয়েছি। কিন্তু আমরা, আপনারা এটাও অবগত আছেন যে আমাদের এই সাধারণ মানুষের, বিশেষ করে আমরা যারা রেজিস্টার্ড নার্স ছিলাম, গভর্নমেন্টের যারা ছিলাম অথবা কোনো প্রাইভেটে কাজ করতাম, তাদের কিন্তু বাক স্বাধীনতার কিন্তু বড়ই প্রবলেম ছিল, যার কারণে আমরা কিন্তু এইভাবে মুভমেন্ট করতে পারিনি। কেননা আমার একজন ভাই একটা ক্লিনিকে চাকরি করে, সে দেখা গেছে যে একটা কোনো একটা দলের সাথে সম্পৃক্ত, তখন তাদেরকে চাকরির ভয়ভীতি দেখিয়ে তাদের কথা বলতে দিত না।